কমলা অরেঞ্জ শুধু সুস্বাদুই নয়, এর অনেক বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা আছে। কমলা লেবু কমলার বৈজ্ঞানিক উপকারিতা। ১. ভিটামিন সি এর ভাণ্ডার। কমলাতে প্রচুর ভিটামিন সি থাকে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম শক্ত করে, সর্দি কাশি প্রতিরোধে সাহায্য করে। ২. ত্বক ও সৌন্দর্যের জন্য ভালো। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোলাজেন তৈরি করে, ত্বক সতেজ ও উজ্জ্বল রাখে, বয়সের ছাপ কমায়। ৩. হৃদরোগ প্রতিরোধে সহায়ক। কমলার মধ্যে থাকা পটাশিয়াম ও ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ফ্ল্যাভোনয়েড নামের উপাদান হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। ৪. পাচনতন্ত্রের জন্য উপকারী। কমলায় থাকা ফাইবার হজমশক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ৫. ক্যান্সার প্রতিরোধে সহায়ক। কমলার অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন সি, হেসপেরিডিন ক্ষতিকর ফ্রি র্যাডিকেল ধ্বংস করে। এতে ফুসফুস ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমতে পারে বলে গবেষণায় পাওয়া গেছে। ৬. চোখের জন্য ভালো। কমলায় ভিটামিন সি ও ভিটামিন এ আছে। এগুলো চোখের দৃষ্টি রক্ষা করে এবং বয়সজনিত ছানি পড়া কমাতে সাহায্য করে। ৭. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কমলা ক্যালোরিতে কম কিন্তু ফাইবারে বেশি। ফলে পেট ভরা অনুভূতি দেয়, অতিরিক্ত খাওয়া কমায়। কমলা একটি পূর্ণাঙ্গ স্বাস্থ্যকর ফল। এটি শরীরকে রোগ থেকে বাঁচায়, সৌন্দর্য ধরে রাখে এবং দীর্ঘমেয়াদে অনেক জটিল রোগ প্রতিরোধ করে।